হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আর আমার ছেলে যে বাইরে আসছি, হচ্ছে আমাদের এখানে যে রাস্তা দিয়ে আমরা চলাচল করি সেটা হচ্ছে মানে বড় রাস্তা বানাবে এবং অনেক সুন্দর করে রাস্তাটা বানাবে। এই কারণে হচ্ছে আমি আর আমার ছেলে সকালবেলা দেখতে আসলাম। অনেক ঠান্ডা, কিন্তু আমার হাত কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে আস্তে। এই 2-3 দিন অবশ্য ঠান্ডা একটু কম ছিল, এখন আবার ঠান্ডা বেশি। তো আমাদের রাস্তার কাজের প্রথম যে ধাপটা সেটা হচ্ছে এই যে গাছগুলো বিশাল বড় বড় ছিল, ওই দেখেন সবাই, এসব গাছগুলো কেটে ফেলেছে। সকাল থেকে এই পর্যন্ত যতগুলো গাছ ছিল সব গাছগুলো এই যে কেটে ফেলেছে।
হ্যাঁ,
এই যে
আমি তো চিপস খাচ্ছি।
ওই যে সব কেটে কেটে অর্ধেক অর্ধেক করে রাখছে, দেখতেই পারতেছেন। এগুলো সব কেটে ফেলেছে। এই বিশাল বড় বড় গাছ ছিল, সব কাটছে। যে ওই যে উনি দেখালো যে এগুলো নিয়ে যায়, এগুলো নিয়ে যায়, এগুলো হচ্ছে চিপোলা। হ্যাঁ, এই যে চিপোলা, এই যে আমাকে বলতেছে প্রেম দিলে প্রেম দিলে, মানে এগুলো হচ্ছে চিপোলা, এগুলো নিয়ে যাও। এগুলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ফুল। হ্যাঁ, এই যে দেখো আমি কতগুলো পেঁয়াজ, মানে রাস্তা দেখতে এসে কতগুলো পেঁয়াজ পেয়ে গেছি। এগুলো কিন্তু খায়, এগুলো উঠায় আমাকে বলতেছে কি এগুলো উঠায় নিয়ে যাও, এগুলো উঠায় নিয়ে যাও, এগুলো হচ্ছে বাসায় খায়। আমাকে দেখায় দিল এই যে কতগুলো পেঁয়াজ উঠেছে, যে সব এগুলো কিন্তু পেঁয়াজ।
মা, ডাক্তার কেন?
কত পেঁয়াজ, আমি কত পেঁয়াজ উঠাইতেছি। আহিল দেখছো আমরা কত পেঁয়াজ উঠাইছি?
হ্যাঁ,
এই যে এগুলো অনেক, এই পেঁয়াজগুলো নিয়ে যেতে আমাকে বলতেছে যে এগুলো নিয়ে যা, এগুলো পেঁয়াজ।
শোনো তো মা,
এই যে
শোনো।
চলো তোমা চলো, এগুলো নিতে গেলে তো ওর আল্লাহ রে, তো দুনিয়া পোকা, বাবা রে বাবা। আচ্ছা এগুলো এখানে রাখলাম, এগুলো এখন আমি সব বাসায় নিয়ে যাব। হচ্ছে পেঁয়াজ, এগুলো খাওয়া যায়, অনেকগুলো পেঁয়াজ, এগুলো সব পেঁয়াজ গাছ। এগুলো প্যাকেট করে বাসায় নিয়ে যেয়ে সুন্দর মতো রান্না করে খাবো, ঠিক আছে?
হ্যাঁ, না, যেতে হবে না, ওখান দিয়ে যাও।
চলো যা, ওখানতে যাবো না, ওইখানে ঠান্ডা, চল আমরা সোজা যাই।
তো যাবা।
সোজা যাই আপুকে নিয়ে, তারপর বাসায় যাই। দেখে ভালো লাগলো যে এই রাস্তাটা পুরো হবে। যে এখানে হচ্ছে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে গাড়ি এখানে রাখা যাবে না, গাড়ি দেখলেই উঠায় নিয়ে যাবে কারের লোক করে।
বেবি আসছে।
হ্যাঁ, যে বেবি
হাতটা দাও, হাতটা দাও।
তুমি হাত ভেঙে দাঁড়িয়ে ভেঙে দিছো।
কি করেছি? আচ্ছা চিজ বাংলাদেশি চিজ খেয়ে ফেলো। আসো, চলো হাঁটো। তো রাস্তায় যে দেখতে পাচ্ছেন উঁচু উঁচা নিচু ঢালু এগুলো সব পুরা প্লেন করে এখানে একেবারে সুন্দর ফুল গাছ লাগায় টাগায় একেবারে বিশাল বড় রাস্তা করবে, একমুখী রাস্তা করবে। শুধু এখানে একদিকে যাওয়া যাবে, পিছনের দিকে আর যাওয়া যাবে না, আসলে সোজাই যেতে হবে। খুব সুন্দর করবে। যাক, আমরা যেখানে আসছি আস্তে আস্তে এটা অনেক সুন্দর করে ফেলতেছে, ভালো লাগতেছে। সকাল থেকে আমি অনেক শব্দ পাচ্ছিলাম, এর জন্য দেখতে আসলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসার পরে একটা সুবিধা হয়েছে, পেঁয়াজ পাতা পেয়ে গেছি। পেঁয়াজ পাতা আমাকে ওই বুড়ি মহিলাটা বলতেছে পেঁয়াজ পাতা নিয়ে যা, তো পেঁয়াজ পাতা ওগুলো নাকি খাওয়া যায়।
কুকুর কুকুর বাসা খায়।
এই গাড়িটা দিয়ে এগুলো সব করতেছে।
যাবে তো
চলো আমরা যাই, আপু আসবে। আসো।
টাটা।
ওই ওখানে গেছো কেন?
আমি বুঝে যাবে উনছে।
এখান থেকে হাঁটো সোজা, সুন্দর সুন্দর জায়গা রেখে বাবা পচা জায়গা থেকে হাঁটো কেন? হাঁটো।